Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
জোভিয়ার কথাতেই জিদান যেন নতুন কোনো সংকেত খুঁজে পেল। জোভিয়ার দিকে চেয়ে কিঞ্চিত পাকা হেসে টেনে ধরল জারনাবের হিজাব। আচমকা ব্যথাতুর ধ্বনি তুলে ছিটকে পড়ল সে। হিজাব টেনে ধরা তার হাতটা বেয়ে গলগলিয়ে রক্ত ঝরছে। সম্মুখে ছোট একটা ছুরি হাতে অগ্নিদৃষ্টিতে চেয়ে আছে জোভিয়া। ছুরিটা আকারে খানিক ছোট হলেও তা অধিকতর ধারালো। এতক্ষণ এটা কারোর দৃষ্টিগোচর হয়নি, বোধহয় লুকিয়ে রেখেছিল জোভিয়া। জিদানের সাঙ্গপাঙ্গগুলো রেগে মেগে জোভিয়ার দিকে এগিয়ে আসলো তাকে আঘাত করতে। তার পূর্বেই হাওয়ার বেগে জিদানের সামনে এসে দাঁড়ালো জোভিয়া। হুট করে সে সবাইকে হতবাক করে দিয়ে কৌশলে ছুরিটা ধরে বসলো জিদানের গলায়। জোরালোভাবে ধরার কারণে চেপে ধরা মাত্রই কিঞ্চিত কেটে গেল স্থানটা। ক্ষতটা সামান্য, তবে রক্ত পড়ছে ফোঁটা ফোঁটা। আকস্মাৎ আক্রমণে চোখ দুটো বড় বড় করে তাকালো জিদান। আতঙ্কিত দৃষ্টিতে সব কিছু পর্যবেক্ষণ করে গেল জারনাব। নিজের বোনের এমন ভয়ঙ্কর রূপ সম্পর্কে অবগত নয় সে। তার দিকে হতবুদ্ধির ন্যায় চেয়ে রইল জিদানের সাঙ্গপাঙ্গগুলো। সাধারণ এক নারীর এমন রূপ সকলের নিকট আশ্চর্যজনকই বটে। শান্ত দৃষ্টিতে তাকালো জোফিয়া। সাঙ্গপাঙ্গদের উদ্দেশ্য করে কিঞ্চিত ঝাঁঝালো স্বরে বলল,
সরে দাঁড়া।
বলা মাত্রই দুই পা পিছিয়ে এলো তারা, যার কারণ জিদানের গলায় ধরে রাখা ধারালো ছুরিটা ধীরে ধীরে দেবে বসেছে তার চামড়ার ওপর। হেলদোল নেই জোভিয়ার। চারপাশে সমস্ত কোলাহল যেন মুহূর্তেই থেমে গেল। সে পূর্বের মতোই শক্ত হাতেই ধরে আছে ছুরিটা। এখনও ঘোর কাটেনি জিদানের। সে নির্বাক হয়ে দেখে যাচ্ছে জোভিয়ার প্রতিটি পদক্ষেপ। জোভিয়াকে তেজি ভেবেছিল সে, কিন্তু বিন্দুমাত্র ধারণা করতে পারেনি সে এতটাই ঝাঁঝালো হবে যে তা গলাধঃকরণ দুঃসাধ্য হয়ে উঠবে। হঠাৎ ধ্যান ফিরতেই সে হ্যাঁচকা টানে ছাড়িয়ে নিল নিজেকে। বিচলিত হলো না জোভিয়া, বরং হাতে থাকা ছুরিটা ছুঁড়ে মারল কৃষ্ণচূড়া গাছটাকে উদ্দেশ্য করে। ছুরিটা গিয়ে নিখুঁতভাবে গেঁথে বসল কৃষ্ণচূড়ার ডালের ওপর। সকলে অবাক হলেও তা বেশিক্ষণ স্থায়ী হলো না। শ্রবণ গোচর হলো একাধিক ঘোড়ার খুরের শব্দ। চকিতে তাকালো জিদান। সুলতানের সৈন্যবাহিনী আসছে এদিকে। দূর থেকেই তাদের সাজ পোশাক দেখে বোঝা যাচ্ছে। ছুরি ফেলে দেওয়ার কারণ উপলব্ধি করতে সক্ষম হলো সে। কটমট করে তাকালো জোভিয়ার দিকে। অধৈর্যরা প্রসারিত করলো জোভিয়া। সৈন্যবাহিনীর দিকে নজর দিল না সে। জারনাবের হাতটা নিজের হাতের মুঠোয় পুরে হাসি মুখেই তাকালো জিদানের দিকে। খসখসে গলায় বলল,
আবার দেখা হবে জিদান। বারবার এভাবে প্রাণ নিয়ে ফেরা হবে না কিন্তু। কাউকে না কাউকে নিজের সমাধি খুঁড়তেই হবে। আমার এখনো জীবনে অনেক অসমাপ্ত কাজ রয়েছে, যেগুলো পূর্ণ করা অতীব জরুরি। সমাধি ক্ষেত্রটা বোধহয় তোমার জন্যই নির্ধারণ করা রয়েছে।
ঘোড়ার খুরের শব্দ ধীরে ধীরে এগিয়ে আসছে তাদের দিকে। সৈনিকেরা তাদের খুব কাছাকাছি এসে পৌঁছেছে বুঝতে পেরে জার্নাবের হাত ধরে ফটকের ভেতরে ঢুকে পড়ল সোফিয়া। রেখে গেল অনাকাঙ্ক্ষিত কিছু ভাবনা, কিছু প্রশ্ন আর কিছু অজানা রহস্য। সৈন্যবাহিনীর কারণে দ্রুত সে স্থান ত্যাগ করল জিদান সহ তার সাঙ্গপাঙ্গ। মহলের দেয়ালে দেয়ালে সাজ সাজ রব। সুলতানের বিবাহের আলাপ গোপনে চললেও ধীরে ধীরে মহলকে নতুন করে সাজিয়ে তুলছেন ওয়াসেফা সুলতান। কারণ হিসেবে দাঁড় করিয়েছে ঈদ। ঈদের জন্য মহলের এই নতুন রূপ। মহলের বাইরের সফেদ রং নতুন করে প্রলেপ লেপে চকচকে করা হয়েছে। বদলানো হয়েছে নানান আসবাবপত্র। বাদ যায়নি বহু পুরনো সৌন্দর্যমণ্ডিত ঝাড়বাতিটাও। সবই হচ্ছে ওয়াসিফা সুলতানের কথা মোতাবেক, তাই অন্য কারোর সেখানে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। সেবক সেবিকারা রোজকার ন্যায় তাদের কর্মে ব্যস্ত। তোহফা আছে তার ফুফুজানের সাথে। শেহজাদি তানহা এক মুহূর্তের জন্য কাজ ছাড়া করে না তাকে। মায়ের অভাব খুব সূক্ষ্মভাবে পূরণ করে দেয় সে। তোহফা নিজেও ফুফুজানের কাছে থাকতে বেশি পছন্দ করে। খাবার হাতেই ঘুরে ঘুরে তোহফাকে খাওয়ানোর চেষ্টা করছে তানহা। মহলের ঠিক মাঝ বরাবর গোলাকার স্থানটাতে এসে বসে পড়ল সে। তোহফাকে টেনে নিজের কোলে বসিয়ে দিল। খাবার মুখে তুলে দিতে চাইল নিজ হাতে, অথচ ছোট্ট তোহফা মানতে নারাজ। সে সবার সঙ্গেই খাবে, একা একা কেন খাবে? শেহজাদি তানহা ক্লান্ত ভঙ্গিতেই বলল।
আজ তো সবাই রোজা, রোজা থেকে কিছু খেতে নেই মা।
ঠোঁট উল্টালো তোহফা, জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে থাকলো তার দিকে। তার না বলা কথাগুলো বোধহয় বুঝে নিল তানহা। মুচকি হেসে বলল,
আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে সারাদিন সমস্ত পাপ কার্য এবং খাওয়া থেকে বিরত থাকাকে রোজা বলা হয়, অর্থাৎ সিয়াম। রমজান মাসে প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিমের জন্য রোজা রাখা ফরজ। তুমি তো এখন অনেক ছোট, বড় হলে তোমাকেও রোজা রাখতে হবে। তখন তুমিও সকলের সাথে না খেয়ে থেকো, কেমন? এখন সুন্দর করে লক্ষ্মী বাচ্চার মতো খেয়ে নাও তো।
মায়েরা ঘুরে ঘুরে দেখছে সবকিছু। মাঝে মাঝেই নিজের ঠোঁট জোড়া প্রসারিত করছে আলতো করে। আচমকা একজন সেবক এসে জানালো সুলতান তাকে ডেকেছেন। অবাক হলো মায়েরা, সুলতান ডেকেছেন হঠাৎ?
সুলতানের কামরার সম্মুখে উপস্থিত হয়েছে শেহজাদি মায়রা। সে এটাই ভেবে পাচ্ছে না যে হুট করে সুলতান তাকে কেন ডেকেছে। কোনো বড় কারণ আছে কি? সুলতান কি না কি বলবে সেই কথা চিন্তা করে তার সাথে সেবিকাদের আগেই তাড়িয়ে দিয়েছে সে। দাঁড়ে কড়া নেড়ে দাঁড়িয়ে রইল চুপচাপ। তাকে দেখতেই দ্বারের বাইরে পাহারারত সৈনিকগুলো একটু পিছিয়ে দাঁড়ালো। কিছুক্ষণ পর দ্বার খুলে দিল মাহতাব। মায়রাকে দেখতে পেয়ে কেমন যেন কিঞ্চিত বিরক্ত হলো সে। কোনো কারণ ছাড়াই কুঁচকে নিল নিজের চোখ মুখ। তার মুখভঙ্গির এমন নাজুক দশার কোনো কারণ খুঁজে পেল না মায়রা। যথাসম্ভব তার দিকে না তাকানোর চেষ্টা করছে সে। তখনই ভেতর থেকে সুলতান বললেন,
কে এসেছে মাহতাব?
মাহতাবকে কিছু বলার সুযোগ না দিয়ে মায়রা নিজেই বলে উঠল,
আমাকে ডেকেছেন সুলতান?
ও মাইরা, হ্যাঁ হ্যাঁ, ভেতরে এসো।
স্বস্তি পেল মায়রা। সৈনিক প্রধানের বিরক্তিকর দৃষ্টি আর সহ্য করতে পারছিল না সে। মাহতাবকে পাশ কাটিয়ে কামরায় ঢুকে পড়ল মায়রা। সিন্ধুকের সামনে পেছনে ফিরে আছেন সুলতান। সিন্ধুকের ভেতরের দিকে সামান্য ঝুঁকে পড়ে তাড়াহুড়ো করে কিছু একটা করছে সে। পেছন থেকে ঠিক ঠাহর করতে পারল না মায়রা। সে খানিক এগিয়ে গিয়ে বলল,
হঠাৎ এমন জরুরি তলব?
উত্তর দিলেন না সুলতান। সিন্ধুকে তালা ঝুলিয়ে চাবিখানা লুকিয়ে ফেললেন নিজের পাগড়ির মাঝে। অতঃপর ধীরে সুস্থে এগিয়ে এলেন মায়রার সামনে। দাঁড়ের দিকে নজর দিতেই দেখতে পেলেন মাহতাব সেখানেই দাঁড়িয়ে আছে। তবে অদ্ভুতভাবে তার দৃষ্টিতে মিশে আছে এক রাশ বিরক্তি। সেও কি তবে সুলতানা হিসেবে মায়রাকে চায় না, নাকি অন্য কোনো কারণ রয়েছে এর মাঝে? এই নিয়ে আর ঘাঁটল না সুলতান। মায়রার দিকে চেয়ে শান্ত স্বরে বললেন,
তোমার সাথে কিছু জরুরি কথা ছিল, কথাগুলো না বললেই না, তাই এক প্রকার বাধ্য হয়েই তোমাকে ডেকে পাঠিয়েছি।
জরুরি কথা আমার সাথে?
হ্যাঁ।
এবার খানিকটা চিন্তিত হয়ে পড়ল মায়রা। তার সাথে কি এমন জরুরি কথা সুলতানের? তবে যাই হোক, সেটা এই সৈনিক প্রধানের সামনে কেন বলতে হবে? আর এই লোকটাও একেবারেই অসহ্য, সব সময় সুলতানের সাথে চিপকে থাকে একেবারে। এলিজা কি করে যে এটাকে সহ্য করতো কে জানে। সুলতান পারেও বটে, সারাক্ষণ শুধু কালেমার মতো করে জপতে থাকে এই আসমাইন মাহতাবের নাম। সৈনিক প্রধান ছাড়া এক পা আগাতে চান না তিনি। আকাশ কুসুম ভাবতে ভাবতে সে কটমট করে তাকালো মাহতাবের দিকে। যে কোনো মূল্যে সে সুলতানের কাছ থেকে সরাতে চায় এই লোকটাকে। কিঞ্চিত রাগান্বিত স্বরে বলে উঠল,
আমাদের কথার মাঝখানে কোনো তৃতীয় পক্ষের উপস্থিতি চাই না আমি।
তার কথার মর্মার্থ বুঝতে সক্ষম হলো মাহতাব। তবুও তার প্রতিক্রিয়া পূর্বের মতোই শূন্যের কোঠায়। কে কি বলল বা কে কি ভাবল তা নিয়ে তার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। একমাত্র সুলতানের আদেশ পেলেই সে সরবে এখান থেকে। সে জানি কেন স্বয়ং এলিজা সুলতান ফিরে এসে তাকে এই কামরা ত্যাগ করতে বললেও সে নড়ত না। সে সুলতানের হুকুম মানতে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, অন্য কারো নয়। তবে চিরপরিচিতভাবে সুলতান তাকে সরতে বলল না সেখান থেকে, বরং শক্ত কণ্ঠে মায়রাকে বলল,
আমিও আমার জীবনে তৃতীয় পক্ষের আনাগোনা চাই না।
ভ্রু কুচকালো মায়রা। কথাটা কি তাকে উদ্দেশ্য করে বললেন সুলতান? তার আর এলিজার মাঝে আমাকে তৃতীয় পক্ষের তকমা দিল। মৃত মানুষকে কেন সুলতান তার প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করাচ্ছে? তার বোনের মৃত্যুর 2 বছর পেরিয়ে গেছে, অথচ তাকে কেন টেনে আনছে সুলতান? তার ভাবনার মাঝেই সুলতান বলে উঠলেন,
চলো ঘুরে আসি আবার সাম্রাজ্য থেকে, মানে তোমার বোনের সাম্রাজ্য থেকে। আশা করি ভালো লাগবে।
আজ একের পর এক ছটকা খাচ্ছে মায়রা। সুলতান তাকে ঘুরতে যাওয়ার জন্য আহ্বান করছেন, সে কি স্বপ্ন দেখছে? সুলতান শাহজাইন পুনরায় বললেন,
আসলে কথাগুলো এখানে বলাটা নিরাপদ হবে না, দেয়ালেরও কান আছে। তাছাড়া সাম্রাজ্য দর্শন করতেও বেরোনো হয় না অনেকদিন, তাই ভাবলাম একসাথে দুটি কাজ সেরে ফেলি।
ও, তাই বলুন। আমি তো ভাবলাম।
কি ভাবলে?
জিজ্ঞাসু দৃষ্টিতে চাইল সুলতান।
না, কিছু না।
কৌশলে কথাখানা এড়িয়ে গেল মায়রা। উপলব্ধি করতে পারল সুলতান, তবে সেদিকে ধ্যান দিল না সে। নিজের মতো করে বলল,
তাহলে যাওয়া যাক। মাহতাব, সমস্ত ব্যবস্থা করে রেখেছ তো?
তৎক্ষণাৎ এগিয়ে এলো মাহতাব, মাথা নুইয়ে বলল,
সবকিছু প্রস্তুত মহামান্য, আপনি হুকুম দিলে হাজির করতে পারি।
ব্যবস্থা। কথাটা ঠিক হজম হলো না মায়রার। সুলতানের আবার নিজ সাম্রাজ্য দর্শনে কিসের ব্যবস্থার প্রয়োজন? সুলতানের আজব সব কর্মকাণ্ডের সঙ্গে আজ পরিচিত হচ্ছে সে। কামরা থেকে বেরিয়ে গেল মাহতাব। আবার কিছুক্ষণের মধ্যেই ফিরে এলো সাথে একজন সেবককে নিয়ে। সেবকটির হাতে বেশ কয়েকটা বস্ত্র দেখা যাচ্ছে, সেগুলো খুবই সাধারণ। তবে এসব কম দামি পোশাক এখানে কেন? এসব তো সাধারণের পোশাক, মহলে কেন এগুলো? সকলের আড়ালেই নাক সিটকালো মায়রা। কেন জানি এসব সাধারণ আর কম দামি জিনিস তার সহ্যই হয় না। ছোট থেকে সে বড় হয়েছে বিশাল চাকচিক্যের মাঝে, এসবের সংস্পর্শে আসেনি কখনো, তাই হয়তো এই বিরক্তি। তাকে অবাক করে দিয়ে সেবকের হাত থেকে একটা পোশাক তুলে নিল সুলতান। কম দামি সাধারণ একটা বোরখা তার দিকে এগিয়ে দিয়ে বলল,
আজ আমরা ছদ্মবেশে যাব। সাধারণের মাঝে সাধারণ হয়েই যেতে চাই। এতে তোমার কোনো আপত্তি আছে?
হতবাক নয়নে চাইল মায়রা। আমতা আমতা করে বলল,
না, আমার আবার কিসের সমস্যা? কোনো সমস্যা নেই, আমি এক্ষুনি প্রস্তুত হয়ে আসছি।
বোরকাটা হাতে নিয়ে হনহনিয়ে বেরিয়ে গেল মায়রা। তার মুখভঙ্গি খেয়াল করেছে মাহতাব। তাকে এভাবে নাস্তানাবুদ হতে দেখে মনে মনে বিশাল খুশি হলো সে। তার যাওয়ার পানে চেয়ে এবার খানিক উচ্চ শব্দে হেসে উঠল। অতঃপর সুলতানের দিকে চেয়ে চুপ হয়ে গেল হুট করে। তার দিকে কপাল কুঁচকে চাইল সুলতান। উপলব্ধি করতে পারল মাহতাবের হাসির কারণ। সাধারণ একটা পাঞ্জাবি হাতে তুলে নিয়ে গম্ভীর স্বরে বলল,
কম দামি পোশাক দেখে নাক সিটকানো সুলতানা কেমন হবে মাহতাব?
সচকিত হয়ে তাকালো মাহতাব। কিঞ্চিত তীক্ষ্ণ স্বরে বলল,
সে সুলতান হবার যোগ্য নয় মহামান্য।
অতঃপর সব নীরব। কামরা জুড়ে বিরাজ করছে অসীম নিস্তব্ধতা। কারো মুখে যেন কোনো বাক্য নেই বলার মতো। সুলতান রাজকীয় পোশাক বদলে সাধারণ পাঞ্জাবি পরিধান করলেন। রংটা নীলচে, একেবারে হালকা নীল। মাথা থেকে বহু মূল্যবান পাগড়িটা খুলে রাখলেন পালঙ্কে। তার চুলগুলো বেরিয়ে এলো মুক্ত হয়ে। তবে বেশিক্ষণ চুলগুলো মুক্ত থাকতে পারল না। দ্রুত টুপি পরে নিলেন সে। মাহতাব পরিধান করল একটি অল্প মূল্যের ফতুয়া, সফেদ রঙের, কিন্তু তলোয়ার নিয়ে এসে পড়ল বিপদে। সাধারণ সেজে শেষে সাধারণের হাতে তলোয়ার থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু তলোয়ার ছাড়া বাইরে যাওয়াটাও বিপজ্জনক। আত্মরক্ষার জন্য তলোয়ারটা ভীষণ প্রয়োজন। তাছাড়া প্রশ্ন যেখানে সুলতানের সুরক্ষা নিয়ে, সেখানে সে এক চুল ছাড় দিতেও রাজি নয়। চিন্তায় তার মাথা ছেড়ে যাবার উপক্রম। তাকে এভাবে চিন্তা করতে দেখে ঠোঁট দুটো প্রসারিত করলেন সুলতান। মাহতাবের কাঁধে হাত রেখে তাকে আশ্বস্ত করে বললেন,
থাক না এটা, একটা দিন এটাকে ছাড়া কোনো সমস্যা হবে না। আমরা তো যাচ্ছি সাধারণের বেশে, কেউ তো চিনতেই পারবে না। তুমিও তলোয়ার ছেড়ে স্বস্তির নিঃশ্বাস নাও একটু সময়। আমি আছি, তুমি আছো, আমরা দুজনেই কি যথেষ্ট নয় শত্রুর জন্য?
তার কথাতে সামান্য ভরসা পেল মাহতাব, তবে চিন্তামুক্ত হতে পারল না। বিপদ কি বলে কয়ে আসে? সব দিক বিবেচনা করে সে ছোট্ট একটা ছুরি গুঁজে নিল ফতুয়ার নিচে। জুতোটাও বদলে ফেলল দুজন। সাধারণ চটি পরে নিল পায়ে। সব শেষে বিবর্ণ সুতো ওঠা বহু পুরাতন পাগড়িতে বেঁধে ফেলল নিজেদের মুখমণ্ডল। চোখের নিচ থেকে শুরু করে গলা পর্যন্ত ঢেকে গেছে পাগড়িতে। দৃশ্যমান কপালটাও পাগড়ি টেনে পেঁচিয়ে নিল তারা। এখন শুধুমাত্র চোখে দুটোই দৃশ্যমান। এবার আর কে চিনবে তাদের?
কিছুক্ষণ পরে সেই কামরার দিকে ফিরে এলো শেহজাদি মায়রা। বোরখা পরে হিজাব দিয়ে মুখ ঢেকে নিয়েছে সে। দাঁড়ে কড়া নেড়ে দাঁড়িয়ে রইল নিয়ম মাফিক। কিছুক্ষণ পর খট করে খুলে গেল দ্বারের কপাট। বেরিয়ে এলো সাধারণ দুজন মানব। তাদের দেখে ভ্রুজোড়া কুঞ্চিত করে তাকালো মায়রা। রাগান্বিত স্বরে বলল,
তোমরা কারা? জানো এটা কার কামরা? সুলতানের কামরা এটা। কোন সাহসে তোমরা বিনা অনুমতিতে এই কামরায় প্রবেশ করেছ?
তুমি আমাদের চিনতে পারছো না, তাহলে বাইরের মানুষ চেনার তো কোনো প্রশ্নই আসে না।
কথাখানা শ্রবণগোচর হতে হতবুদ্ধির ন্যায় চাইল মায়রা। সুলতান আর এই বেশে? সাধারণ ছাসবে বলে এতটা সাধারণ যে তাকে চেনাই যাবে না। সুবিশাল মহলটা ছেড়ে বেরিয়ে এলো তারা। তবে আবারও তারা মায়রাকে চমকে দিয়ে ঘোড়াশালের দিকে না গিয়ে সবকিছু অগ্রাহ্য করে হাঁটতে লাগলো প্রধান ফটকের দিকে। হতবাক হয়ে দাঁড়িয়ে পড়ল মায়রা। এখন আবার হেঁটে হেঁটে যেতে হবে নাকি? সে অবাক স্বরে কিছু শোধাবে তার পূর্বে ভেসে এলো আজমাইন মাহতাবের গম্ভীর কণ্ঠস্বর।
আমাদের হেঁটে যেতে হবে শেহজাদি। দয়া করে আপনি হুটহাট এভাবে দাঁড়িয়ে পড়বেন না, তাহলে পিছিয়ে পড়বেন।
অমনি ব্যস্ত পায়ে হাঁটতে শুরু করলো মায়রা। সে ঠিক বুঝে উঠতে পারছে না সুলতান তাকে ঘুরতে নিয়ে যাচ্ছে নাকি অত্যাচার করছে সুকৌশলে। তবে করার কিছু নেই, কথা যখন দিয়েছে তখন তাকে যেতেই হবে। আগে কখনো এভাবে হাঁটেনি সে, তাই একটু কষ্ট করতে হচ্ছে বটে। সামনে হাঁটছেন সুলতান, তার থেকে সামান্য পেছনেই মাহতাব ও শেহজাদি মায়রা নিজেদের মাঝে দূরত্ব বজায় রেখে এগিয়ে চলছে। ধীরে ধীরে প্রধান ফটক পার করে মহলের সীমানার বাইরে চলে গেল তারা। প্রধান দ্বারে দাঁড়ানো শেহজাদি তানহা ছলছল নয়নে চেয়ে থাকলো তাদের যাওয়ার পানে। কিছুক্ষণের মাঝেই দৃষ্টির আড়াল হয়ে গেল তারা। অমনি ঝুম বৃষ্টি নামলো তার নয়ন জোড়ায়। তবে বেশিক্ষণ সেই পানির ফোয়ারা স্থায়ী হতে দিল না সে। দ্রুত মুছে নিল দু হাতে। তখনই কোথা থেকে তোফা এসে চাপটে জড়িয়ে ধরল তাকে। আর এক ফোঁটা পানিও নিজের চোখ থেকে বেরোতে দিল না সে। ঝুঁকে পড়ে কোলে তুলে নিল তোফাকে। সামান্য পরিমাণ রাগও করল না সে, বরং তোফার দিকে চেয়ে এটা ওটা বলতে বলতে নিজের কামরার দিকে চলে গেল। দূর থেকে এই সমস্ত কিছু লক্ষ্য করছিল ফাইজা। সে এসে থেকে খেয়াল করেছে শেহজাদি তানহা আর সবার মতো নয়, তার ব্যবহার আচার আচরণ খুবই আজব। এই তাকে অতিরিক্ত ভালো মনে হয়, তো আবার এই রাজ্যের খারাপ মনে হয়। তার আসল চরিত্রটা এখনো আন্দাজ করতে পারেনি ফাইজা। এই যে একটু আগেই সে রেগে মেগে চেয়েছিল ফটকের দিকে, আবার কেঁদেও ফেলল হুট করে। মুহূর্তের মাঝেই আবারও তোহফাকে কোলে নিয়ে কথা বলতে বলতে চলে গেল। রাগের কারণও উপলব্ধি করতে পারল না সে, কান্নার কারণও উপলব্ধি করতে পারল না। তবে শেষ মুহূর্তটুকুর কৃতিত্ব শেহজাদি তোফার, সেটা সে জানে।
তার চরিত্র বুঝতে হলে আরও ভালো করে নজর রাখতে হবে তাকে। হতাশার শ্বাস ফেলল সে। বিরক্ত গলায় বলল,
কি যে চলছে এই মহলে কে জানে।
বিশাল শাহ নদীর পাড় বেয়ে একটি রাস্তা তৈরি করা হয়েছে। ইটের তৈরি রাস্তাটা নদীর থেকে কিছুটা দূরত্ব বজায় রেখেই বানানো হয়েছে। রাস্তার দুই ধারে শুধুই বালু আর বালু। রাস্তার উপরেও খানিক বালু উঠে এসেছে, তবে হেঁটে চলতে খুব একটা সমস্যা হচ্ছে না তাতে। রাস্তার ওপর দিয়ে হাঁটছেন সুলতান। দৃষ্টি তার সম্মুখে সীমাবদ্ধ। টুপিটা মাঝে মাঝে টেনে নিচ্ছে সে। চুল বেরিয়ে এলে বোধহয় বিরাট পাপ হয়ে যাবে। যথারীতি বিরক্ত মুখে এগোচ্ছে শেহজাদি মায়েরা। তবে মাহতাবের মুখভঙ্গি স্বাভাবিক, অত্যন্ত স্বাভাবিক। পাগড়ির বাঁধনের আড়ালেও তার মুখভঙ্গি উপলব্ধি করতে খুব একটা বেগ পেতে হচ্ছে না। অনেক সময় ধরে তারা শুধু হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে।